রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ অধ্যায় 13 তার 19 আর 20 এই দুটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ। এই অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় শ্লোকে যে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংক্ষিপ্ত বর্ণনা করা হয়েছে তারই বিস্তারিত বর্ণনার জন্য পরবর্তী প্রকরণের অবতারণা করেছেন। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধন্যাদি উভবপি বিকারশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। কার্যকরণ কর্তৃত্বে হেতুঃ প্রকৃতিরুচ্যতে। পুরুষঃ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতু রুচ্যতে। প্রকৃতি পুরুষ উভয়কেই তুমি অনাদি বলে চেনো এবং বিকারাদি গুণসমূহকেও প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে। কার্য এবং করণের দ্বারা সংগঠিত ক্রিয়াগুলির উৎপত্তিতে প্রকৃতিকে হেতু বলা হয় এবং সুখ ও দুঃখের ভোগের বিষয়ে পুরুষকেই হেতু বলা হয়। যা উৎপন্ন হয় তাকে বলা হয় কার্য, আর যার দ্বারা কার্য সিদ্ধি হয় তাকে বলা হয় করণ। অর্থাৎ ক্রিয়া করার যত প্রকার হাতিয়ার বা সাধন আছে সেইগুলিকেই করণ বলা হয়। করণ তিন প্রকারের হয়: কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় আর মন, বুদ্ধি, অহংকার। কর্মেন্দ্রিয় হলো স্থূল, জ্ঞানেন্দ্রিয় হলো সূক্ষ্ম, আর মন, বুদ্ধি, অহংকার হলো অতীব সূক্ষ্ম। কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়গুলিকে বহির্করণ বলা হয়, আর মন, বুদ্ধি, অহংকারকে অন্তঃকরণ বলা হয়। যার সাহায্যে ক্রিয়াগুলি সংঘটিত হয় সেইগুলিকে বলা হয় কর্মেন্দ্রিয়। আর কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয়ের ওপর যার শাসন করে তা হলো মন, বুদ্ধি এবং অহংকার। তাৎপর্য হলো এই যে কর্মেন্দ্রিয়ের উপর জ্ঞানেন্দ্রিয়ের শাসন থাকে, জ্ঞানেন্দ্রিয়ের উপরে থাকে মনের শাসন, মনের ওপর বুদ্ধির শাসন এবং বুদ্ধির ওপর অহংকার শাসন করে। মন, বুদ্ধি এবং অহংকার ব্যতীত কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় কাজ করে না। জ্ঞানেন্দ্রিয়ের সঙ্গে যখন মন সম্পর্ক করে তখন তার বিষয় সম্বন্ধে জ্ঞান হয়। মনের দ্বারা যে বিষয়ের জ্ঞান হয় তার মধ্যে কোনটি গ্রাহ্য, কোনটি ত্যায্য, কোনটি ঠিক আর কোনটি বা বেঠিক বুদ্ধি তা নির্ণয় করে। বুদ্ধির দ্বারা নির্ণীত বিষয়গুলিকে অহংকার শাসন করে। অহংকার আবার দুই প্রকারের, এক অহংবৃত্তি এবং দুই অহংকর্তা।
অহংবৃত্তি কখনোই কারোর পক্ষে দোষের নয়, কিন্তু স্বয়ং যখন অহংবৃত্তির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে দেয় তখন সেই অহংকর্তা হয়ে ওঠে। তাৎপর্য হলো এই যে এই অহংবৃত্তিকে মোহগ্রস্ত হয়ে বশীভূত হয়ে স্বয়ং তাতেই তার স্থিতি মেনে নেয় এবং কর্তা হয়ে ওঠে। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতির কার্য বুদ্ধি, আর বুদ্ধির কার্য হল অহংবৃত্তি। এই অহংবৃত্তি বুদ্ধির কার্য হলেও এটি বুদ্ধির সঙ্গে তাদাত্ম্য করে স্বয়ং বুদ্ধির মালিক হয়ে ওঠে, অর্থাৎ কর্তা ও ভোক্তা হয়ে ওঠে। তারপর কর্তৃত্ব অর্থাৎ ভোক্তৃত্ব রহিত সেই ব্যক্তির শরীর দ্বারা সেই সব ক্রিয়া ইত্যাদি সংগঠিত হয়, তা সব অহংবৃত্তির দ্বারাই হয়। এই অহংবৃত্তির সাহায্যে হওয়া এইগুলিকে গীতায় নানা প্রকারে বলা হয়েছে। যেমন সব কর্মই প্রকৃতির দ্বারা সংগঠিত হয়, প্রকৃতির গুণাদির সাহায্যে সমস্ত ক্রিয়া সংগঠিত হয়, ওই গুণাদিতে আবর্তিত হয়, গুণাদি ব্যতীত অন্য আর কেউ কর্তা নয়, ইন্দ্রিয়াদি নিজের বিষয়গুলিতে প্রবৃত্ত হচ্ছে ইত্যাদি। তাৎপর্য হলো এই যে বাহ্যকরণ অন্তঃকরণের সাহায্যে যে সমস্ত ক্রিয়া অনুষ্ঠিত হয় তা সবই প্রকৃতির দ্বারা হয়। সপ্তম অধ্যায়ের চতুর্থ পঞ্চম শ্লোকে ভগবান অপরা অর্থাৎ জড় আর চেতন অর্থাৎ পরা এই নামে দুটি প্রকৃতির বর্ণনা করেছেন। এই উভয় প্রকৃতির ভগবানের স্বভাব, তাই দুটি সতই তার অভিমুখেই ধাবিত হয়। কিন্তু পরা প্রকৃতি অর্থাৎ চেতন, যা পরমাত্মার অংশ, যার রুচি থাকে স্বাভাবিকভাবেই পরমাত্মার দিকে যাবার, সে তাৎক্ষণিক সুখ ভোগে আকর্ষিত হয়ে পরা প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য করে বসে। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য করে সে প্রকৃতস্থ পুরুষ রূপে নিজের এক স্বতন্ত্র সত্তা সৃষ্টি করে, যাকে বলা হয় অহং। এই অহংয়ের জড় ও চেতন উভয় থাকে। সুখ দুঃখরূপ বিকারগুলি জড় অংশে হয়, কিন্তু জড়ের অংশে তাদাত্ম্য হওয়া তার পরিণাম জ্ঞাতা চেতনের ওপর হয়, অর্থাৎ জড়ের সঙ্গে সম্পর্কিত হওয়ায় দুঃখ সুখ বিকারগুলি যে চেতন তা নিজের মধ্যে মেনে নেয়।
যে আমি সুখী বা দুঃখী। যেমন দোকানে লোকসান হলে দোকানদার বলে যে আমার লোকসান হচ্ছে, দেহের তাপ বৃদ্ধি হচ্ছে। দেহের তাপ বৃদ্ধি হলে মনে করে যে আমার জ্বর হয়েছে। স্বয়ং এর জ্বর হয় না, যদি হতো তাহলে কখনো দূর হতো না। সুখ দুঃখের প্রভাব পড়ে চেতনের ওপর, তাই সে সুখ দুঃখ থেকে মুক্তি চায়। সে যদি সুখ বা দুঃখ না পেত তাহলে তার মুক্তি লাভের ইচ্ছাও হতো না। মুক্তি লাভের ইচ্ছা জড়ের সম্বন্ধের জন্যই হয়, কারণ জড়কে স্বীকার করে নিলেই বন্ধন হয়। যে নিজেকে দুঃখী বা সুখী বলে মনে করে সেই এগুলি থেকে মুক্তি পেতে চায় এবং সেই মুক্তি লাভ করে। তাৎপর্য হলো এই যে তাদাত্ম্যে মুক্তির আকাঙ্ক্ষাতে চেতনের প্রাধান্য থাকে, ভোগের আকাঙ্ক্ষায় জড়ের প্রাধান্য থাকে। সেই জন্য অন্তিমে চেতনই কল্যাণের অধিকারী হয়, জড় নয়। সব কিছু জড়েই হয়, চেতনে নয়। সুতরাং আসলে সুখী বা দুঃখী হওয়া চেতনের ধর্মই নয়। প্রত্যে জড়ের সম্পর্কে নিজের সুখী বা দুঃখী মেনে নেওয়া, এটি জ্ঞাতা চেতনের স্বভাব। তাৎপর্য হলো এই যে চেতন কখনো সুখী বা দুঃখী হয় না, বরং সে নিজেকে সুখী বা দুঃখী বলে মনে করে। চেতনে পরস্পর বিরুদ্ধ সুখ দুঃখ রূপ দুটি ভাব কি করে হতে পারে? দুটি রূপ পরিবর্তনশীল প্রকৃতির হতে পারে যা পরিবর্তনশীল নয়, তা কখনো দুটি রূপ হতে পারে না। তাৎপর্য হলে এই যে সকল প্রকার বিকারই পরিবর্তনশীল পদার্থেরই হয়ে থাকে। চেতন স্বয়ং একইভাবে থাকলেও পরিবর্তনশীল প্রকৃতির সঙ্গে তার সম্বন্ধ করে প্রকৃতির বিকারগুলি নিজেতে আরোপিত করতে থাকে এবং সকলকেই এটি অনুভব করে এবং যে সুখে এবং দুঃখে সে স্বয়ংই একই থাকে, অর্থাৎ সুখে সে একজন আর দুঃখে সে ভিন্নজন, তা একজন ভিন্নজন। আর সুখ ও দুঃখ দুটি পৃথক পৃথক হলেও আমরা একই থাকি। তাই কখনো সুখী হই, আবার কখনো দুঃখী। ভগবান ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বিভাগকেই প্রকৃতি ও পুরুষ নামের দ্বারা পুনরায় বর্ণনা করেছেন। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ হল ব্যষ্টি ও প্রকৃতি হল পুরুষ।
এবং প্রকৃতি পুরুষ হল সমষ্টি। প্রকৃতির একটি ভাগ আর পুরুষের অন্য একটি ভাগ। শরীর ও জগৎ সংসার হলো প্রকৃতি বিভাগের, আর আত্মা ও পরমাত্মা হলো পুরুষ বিভাগের। প্রকৃতি ও পুরুষ যেমন অনাদি, তেমনি এই দুইয়ের ভেদ জ্ঞান অর্থাৎ বিবেক ও অনাদি। পরমাত্মা হলো পুরুষ বিভাগে। পুরুষ ও প্রকৃতির যেমন অনাদি, তেমনি এই দুইয়ের বিভেদ জ্ঞান অর্থাৎ বিবেক ও অনাদি। সুতরাং বিবেক দৃষ্টিতে দেখলে এই দুটি বিভাগ পরস্পর থেকে অসম্বন্ধ রূপে থাকে, অর্থাৎ উভয়ের মধ্যে কিছুমাত্র কোনো সম্বন্ধ নেই। প্রকৃতি অসৎ জড় এবং দুঃখ স্বরূপ এবং পুরুষ সৎ চিৎ এবং আনন্দ স্বরূপ। প্রকৃতি বিনাশশীল, বিকারকারী এবং ক্রিয়াশীল, আর পুরুষ অবিনাশী, নির্বিকার, অক্রিয়। প্রকৃতির নিত্য নিবৃত্তি হয় আর পুরুষের নিত্য প্রাপ্তি হয়। গীতার প্রারম্ভে ভগবান এই বিভাগটি শরীর এবং শরীরী, দেহ এবং দেহী, সৎ এবং অসৎ ইত্যাদি নামে বর্ণনা করেছেন। তাই প্রত্যেক সাধকের উচিত এই বিভাগটি ঠিক মতো করে বোঝা। এটি শীঘ্রই তত্ত্বপ্রাপ্তির সাহায্য করে, কারণ শরীর এবং শরীরকে এক বলে মনে করলে কখনোই বন্ধন। এই দুটিকে পৃথকভাবে মনে করাই হলো মুক্তি। প্রকৃতপক্ষে পরমাত্মার স্বরূপ সমগ্র, পরমাত্মাতে কোনো শক্তি নেই তা সম্ভব নয়। যদি মেনে নেওয়া যায় যে পরমাত্মা সর্বতোভাবে শক্তিরহিত, তাহলে তার পরিচ্ছন্নতা প্রমাণিত হয়। তার শক্তির পরিবর্তন বা অদর্শন হওয়া সম্ভব হলেও শক্তির অভাব হতে পারে না, কারণ রূপে শক্তি তার মধ্যে বিরাজমান থাকে। তা না হলে শক্তির থাকার স্থান কোথায়? তাই এখানে প্রকৃতি ও পুরুষ উভয়কেই অনাদি বলা হয়েছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ।